আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে অত্যাধুনিক প্রযুক্তির নতুন যুদ্ধ বিমান পেল ইউক্রেন। চলমান সংঘাতের মাঝেই ফ্রান্স থেকে পাঠানো হয়েছে Mirage two thousand fighter jet. যুদ্ধবিমান চালাতে ইউক্রেনীয় সেনাদের প্রশিক্ষণ দিয়েছে প্যারিস। নকশায় পরিবর্তন এবং অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারে Mirage two thousand five F এর সক্ষমতা কয়েক গুণ বৃদ্ধির দাবি ফ্রান্সের।
মিরেজ টু থাউজেন্ড ফরাসি সমরশক্তি এবং আকাশ প্রতিরক্ষার আইকন। গেল কয়েক দশক ধরেই ফ্রান্স সহ বিশ্বের বিভিন্ন দেশের বিমান বাহিনীর অন্যতম প্রধান সমরাস্ত্র হিসেবে বিবেচিত চতুর্থ প্রজন্মের এই ফাইটার জেট। এবার ইউক্রেনকে এই ফাইটার জেট হস্তান্তর করল ফ্রান্স। বৃহস্পতিবার কিয়েভের কাছে এ যুদ্ধ বিমানের প্রথম চালান হস্তান্তর করে প্যারিস। রুশ আগ্রাসন বিরোধী লড়াইয়ে আরও কার্যকর ভূমিকা রাখতে শর্ত অনুযায়ী ইউক্রেনকে এই সহায়তা ফ্রান্সের। ফরাসি প্রতিরক্ষা দফতরের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যম বলছে, কিয়েভের কাছে মিরেজ টু থাউজেন্ড ফাইভ মডেলের ফাইটার জেট পাঠানো হয়েছে। এরই মধ্যে এসব যুদ্ধবিমান পরিচালনা করতে ইউক্রেনীয় সামরিক পাইলটদের প্রশিক্ষণও দিয়েছে ফ্রান্স। মূলত আক্রমণ করতে আসা শত্রু বিমানের সাথে লড়াই বা ডগ ফাইটের জন্য কার্যকর মিরেজ। সুপারসনিক গতি এবং তীক্ষ্ণ বাঁক নেয়ার সক্ষমতা রয়েছে এই ফাইটার জেটের। বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন কামানের কারণে মিরেজ হয়ে উঠেছে ধ্বংসাত্মক। ইউক্রেনের জন্য সক্ষমতা বাড়াতে যুদ্ধবিমানটির নকশায় পরিবর্তন আনা হয়েছে। অত্যাধুনিক রাডার থাকায় দূর থেকে সহজে শনাক্ত করতে পারে শত্রু বিমান। রয়েছে শত্রুর রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতাও। স্বাভাবিকভাবেই এ ধরনের সমরাস্ত্রের কারণে রুশ বিরোধী লড়াইয়ে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে ইউক্রেন। তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিশ্বজুড়েই আলোচিত রাশিয়া। দেশটির সমর ভান্ডারে সুখোই মিগের মতো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট যেমন রয়েছে, তেমনি আছে এস ফোর হান্ড্রেডের মতো কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তাই ফরাসি এসব জেট কতটা বেগবান করবে ইউক্রেনের রুশ বিরোধী লড়াই, তা নিয়েও আছে প্রশ্ন। এর আগে ইউক্রেনকে এফ সিক্সটিন ফাইটার জেট সরবরাহ করে যুক্তরাষ্ট্র। তাজরিয়ান সোবহান, Jamuna news.